তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর। কাম তাড়াতাড়ি কর।
ভাই, দেখো, দেখো। হ্যাঁ? ও কাম হরে না। আর টাকা দিয়ে লই স্কিল দিক দিয়ে।
আয়, লগে একটু কথা কই। এ ভাই, তোরে কাজে লইলাম, তোর বউ মাই ফেলা নাই, তুই এল্লা এল্লা থাও। তোর কাজে লইছি, তোর কাছে তোর উপকার হইবে। তুই মোগলা কাজ করবি, মোরা দুই ভাই দেখ কত দূর গেছি কাজ করিয়া। আর তুই লইয়া তুই এখানে এখানে পড়ে রইছো। এরকম কাজ করলে হয় ক?
দেখো ভাই, এটা তোমার ক্ষেত, এই যে তোমরা এত কাম করতে পারো, এটা তো আমার ক্ষেত না। আমি যতটুকু কাম করছি, এটা পছন্দ হইলে আমার কাম করো, নাইলে আমার টাকা দিয়ে দাও। আমি যেটুকু করছি, এইটুকু টাকা দিয়ে দাও। আমার বউ মই বলা নাই যে আমার খাওয়ার লাগবে। তোমার পছন্দ হইলে করো, নাইলে আমি চলিয়ে যাই, টাকা দিয়ে দাও। আমার কামের অভাব নেই।
থাক ভাই, লোকে তো শর্ট, ও কাম করতে আছে, করতে থাক।
থাক ভাই, তোর অন্য কোনো যাওয়া লাগবে না, তুই কর, তোর যেরকম আছে তুই এরকম কাজ কর ভাই, সমস্যা নাই। আয় ভাই, আয়।
এককালে বলদ দিলেন খাড়াইবে, আমি খেলে খেটমু না, তাকে খেত আমি খাটমু, কোনটা যাই খাটুক, আমার দরকার আছে? আমি যেটু পারি এটু হরমু, পছন্দ লইবে না হইলে না হইবে।
ও ভাই, আমাদের একটা ভালো বুদ্ধি আছে, বুদ্ধিটা খাটাইলে ও কামও করবে আর টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ। কি কও, কি বুদ্ধি? এদিকে, এদিকে, এদিকে।
হনো, বুদ্ধিটা হনো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এইটা করলে কাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ও, ঘটক সাহেব, এই একটা সুন্দর মাইয়া আছে। এই মাইয়া চেহারা খুব সুন্দর। আরে ভাই, আমি আমার ভাইরে তো বিয়ে করে ফেলাইছি, আপনি এমন সময় আমার ফোন দিলেন। এই মাইয়া চেহারা আছে সুন্দর, আপনি তো আর বিয়ে ধরাই গেছেন। ও মাইয়া চেহারা সুন্দর না? ফোন দিয়েছেন, তা পোলা তো একটা আছে। কি আজ যাইতে হইবে? না ভাই, আমি যাইতে পারবো না ভাই, আমার হাতে কাজ আছে তো ভাই। কাজটা শেষ করে এবার আমি আমু অনে। আচ্ছা ভাই, তো এই কথাই রইলো ভাই, কাজ শেষ করিয়া আমরা মাইয়া দেখতে আসবো। ঠিক আছে।
ভাই, আপনারা কোনো টেনশন করেন না ভাই, এই সব কাজ আমি একলা ভাই আধা ঘন্টার মধ্যে করে দিতেছি ভাই। এবার আমরা মাইয়া দেখতে যাম ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজটা তাড়াতাড়ি করো।
আচ্ছা ভাই।
আমরা যাই একটু বসি।
হ্যাঁ ভাই, যান ভাই, আমরা যান। ভাই, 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 ও ভাই, ওরেন ভাই, কাজ শেষ হয়ে গেছে ভাই। এ ভাই, ও ভাই, ভাই।
হ্যাঁ?
ভাই, কাজ সব শেষ হয়ে গেছে, মাই দেখতে যাবেন না? লন ভাই, কাজ সব শেষ ভাই।
কাজ সব শেষ?
হ্যাঁ ভাই, লন, লন, লন ভাই, দেখতে ভাই।
সব শেষ?
হ্যাঁ, লন ভাই, লন ভাই। ভাই, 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 আসি কা ভাই?
তুমি মনে করছো কি তুমি এল্লাই চালাক?
এই তো।
হ্যাঁ? এত তোমার সব যে তুমি কাজ করো না, তো তোমার কাজ করে না ধান্দা। মাইয়া আসলে কিছু, মাইয়া বলতে কিছু নাই।
যে দাও, কাজ করবা সব কাজ শেষ।
না, তুমি বলছো কি, তুমি এল্লাই চালাক জগতে। দেখছো কেমনে কাজটা করাই নিছি?
সব শেষ এখন।
বুঝছো? এনে তো সাবধান হয়ে চললে মনু।
আরে আল্লাহ, আমি কি বলো, কি বলো, আমি এই বিশ্বাস করে সব কাম করে দিলাম। আরে আল্লাহ।